হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আই পড়ছি। কিছু না, আসলে ঠান্ডা ওয়েদার তো, আমার হাজবেন্ড কইতেছে যে একটু পোলট্রির মাংস খাইবো গরম গরম, আর রাত্রেবেলায় তাই মনে হয়, বুঝছো? আর আমি পোলট্রির মাংস ভাই একদম পছন্দ করি না গো। তো এখন তো শুধু পোলট্রির মাংস রানলে হইতো না, ভাতও তো রান্না করতে হইব না। তো দেখো এদিকে ভাত রান্না হইতেছে, আর এখানে আলু সিদ্ধ বেগুন সিদ্ধটা এটা আমার শ্বশুর মশাইয়ের জন্য, কারণ বাবু রাত্রেবেলায় একদম তরকারি খায় না, সবসময় সিদ্ধ খায়, তার লেগে বাবুর লেগে এটা। আর এদিকে পোলট্রির মাংসটা আমি ধুয়ে টুয়ে একদম রেডি। আর কাঁচামরিচ দিয়ে রান্না করতেছি আজকে, মানে গুঁড়া মরিচও দিছি, কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিছি। তো এখানে আমি লবণটা দিয়ে দিই, দেখো, সরি নুন, নুন, আরে কিতা উল্টা পুল্টা কইবে। আর এদিকে হলুদটা, তো হলুদটা একটু কোটার মধ্যে লইয়া লাই, কারণ কোটার হলুদটা শেষ হয়েছে তো, তাই ঢালা হয়েছে। আর এদিকে মাংস আমি হলুদ দিয়ে দিছি কিন্তু, আর প্যাকেটটা যদি আমি একটু মানে প্যাকেটটাতে দিতে অসুবিধা হয়, তার জন্য কোটার মধ্যে রাখছি, ঠিক আছে? এই যে পড়ে গেছে আমার হাত। তো আমার ভাতটা হয়ে গেছে, আমি ভাত ফ্যানটা গাইলে লই, তারপর দিয়া হইব মাংস। আজকে আমি যদিও রাত্রে ভাত খাইতাম না, পোলট্রির মাংস আমার ভালো লাগে না একদম, আমি খাইতে পারি না। আমাদের অনেক কাজ করতে হয় গো, সারাদিন ভিডিও নিয়ে ব্যস্ত থাকি না, বুঝছো? যারা যারা ডায়লগ মারো না যে আপনার কি কোনো কাজ না, এই দেখো এগুলো কাজ পায় না বুঝি। तेरी आंखों के मतवाले, काजल को मेरा सलाम, जुल्फों के काले काले बादल को मेरा सलाम, घायल कर दे मुझे आज। আমরা মানুষ কিন্তু ছয়জন, কিন্তু আমাদের এতটুক মানে এতেই হয়ে যাবে, কারণ কেন জানো, আমরা একদম অল্প ভাত খাই। কিন্তু আমার দেখা তোমরা মনে হয় হইব যে অনেকগুলো ভাত খাই, আসলে না, আমাদের বংশগত এটা, আমি একটু ফ্যাটি মানুষ। তো কড়াই চাপা দিয়ে দিছি, এখন মাংসটা সমাজ দিলাম, কারণ রাত্র অনেক হয়েছে না, তার উপর তাড়াতাড়ি করতে হবে। আর এটার মধ্যে তেল হইতে দিস না। তেল যত বেশি খাইবা তত ভালো স্বাস্থ্যের পক্ষে। হো, তেরি আঁখোঁ के मतवाले, কাজল का। আসলে কাঁচামরিচের তরকারিটা দেখতে যেমনই হোক, কিন্তু খাইলে কোনো প্রবলেম হয় না, এটা একটা সত্যি কথা। কিন্তু যদিও গোড়া মরিচ একটু দিছি আমি কালারের লিগা। তেলটা দিয়ে দিই। হ্যাঁ, তেল বেশি খাওয়া ভালো, খুব ভালো। তেল যত খাবে তত তোমার স্বাস্থ্য হেলদি থাকবে। তো বন্ধুরা, তেজপাতা এমন একটা জিনিস, এটা যে মানে কি স্বাদ লাগে আমি বুঝতাম না। এটা স্মেলটা তো একটু হালকা স্মেল আয়ে, কিন্তু এটা স্বাদ কি দেয়? তো যেই সেই কোনো কাজ হয় না, না খাওয়ান যায় বাবা আর না কোথা। দিয়ে দিই তো মাংসটা দিয়ে দিই।
আলুর চামড়াগুলা মানে কাটছি না, কারণ কেনে জানো, আমার শ্বশুর আব্বা কি কয়, চামড়া থাকলে বলে আলু খাইতে অনেক মজা, তার জন্য আলুর চামড়া শুদ্ধই দিলাইছি, ধুইয়া দিছি, মানে না ধুইয়া না। দেখো, দিয়া দিলাম, চামড়া আছে আলুর, এই দেখো, বাবু কইছে চামড়া শুদ্ধা বলে খুব স্বাদ। তো আমার চিকেন মোটামুটি হয়ে আইছে, আর একটু কষ, মানে আর একটু টানবো। আর এদিকে আমি রুটিটা বানাই নিতেছি। রুটিটা আমার শাশুড়ি মা বেলিয়া দিছে, তো মারে বললাম, মা ওই বানাই লইলে, আমি কইছি যে মা আমি বানাই লাই। তো এদিকে আমার মাংস কমপ্লিট, মানে আর একটু টানবো, তারপর ঝোল দিলাম। আর এদিকে আমার রুটিটাও হয়ে যেতেছে, এই দেখো, রুটিটা আমার শাশুড়ি মা বানাই দিছে, আমি তো মারে আমি ছেঁকা লাইতেছি আর কি। তো একটা আমার রুটি হয়ে গেছে না, আমি সব পারি, সব পারি, বুঝছো? এখানে আরেকটা বানাবো। মাংসটা আবার খেলা দিলে নাহলে বারবার নিচে লাগিয়ে যেতেছে গা। তারপর আবার পুরা বন্ধ করলে বেজাল খুব। তো মাংস ঝোল দিলাম, মাংস রান্না হয়ে যাবো, ঝোল দিলাম।
মাংস স্বাদ না হইলে?
স্বাদ হইব, স্বাদ হইব। কি কও, আমি রান্না করছি, স্বাদ হইতো না মানে?
হইতে পারে পোলট্রি ভালোবাসো না, পোলট্রি রাঁধতে পারো না।
আসলে আমি পোলট্রির মাংসটা একদম রাঁধতে পারি, সরি, চিকেন। পোলট্রি কি তা কও?
এটাই।
চিকেন ব্রয়লার। কিংবা চিকেন।
Broiler, broiler.
আচ্ছা, যাই হোক, তো এখন মাংস রান্না হয়ে গেছে, মানে একটু জাল হইব, তারপর মাংসটা কষানো, একদম কষাইলাম আর কি, ঝোলটা একদম একটু কষা কষা থাকবো, মাখা মাখা।
আমার ঝোল লাগবে, আমি ঝোল ছাড়া খাইতাম পারি না।
মানে একটু তো ক্ষণ খালি দিছি, একটু হোক না। সুন্দর হয়েছে না কালারটা?
কালারটা সুন্দর হয়েছে। লামাইলে শেষ ফিনিশিং এ বোঝা যাবে কালারটা কেমন হয়।
না, তোমার লাগি একটু দুইটা টুকরা কষা রাখছি, একটু দেখতা কেমন হয়েছে।
খাই দেখতাম। গরম নেই। তো আমি আমার রাখছে ফিডব্যাক দেওয়ার লাগে। ফিডব্যাক নি কয় না, রিভিউ কয়। যাক, ফিডব্যাক, রিভিউ একই সব।
ফিডব্যাক,
একটু খাই দেখি, হ্যাঁ। ওই তো পারবে, কিন্তু ঝাল। ও মাখু। ঝাল, ঝাল। মানে ভালো হয়েছে। স্বাদ হয়েছে। কষানোর একটা টেস্ট, আবার ঝোলের পরে হয়ে থাকে আবার আরেকটা টেস্ট। এখন দেখা যাক। এটা তো খাইয়া টেস্ট লাগছে, সেটা খাইয়া জানি কেমন লাগে।
ভালো লাগবো, ভালো লাগবো। আমি রাঁধুনি, রাঁধুনি, বুঝছো? আমরা রাঁধুনি, রাঁধুনি। খাইলাও, খাইলাও এটা।
আটটা দুইটা।
আরে খাও, খাও, তুমি তো ভালোবাসো মাংস।
আমি মাংস প্রেমী মানুষ।
স্বাদ হয়েছে নি? কো বলে ফাইন হইছে, ফাইন, ফাইন, সেরা।
একটু ঝাল হইছে।
ঝাল খাইলে তো ভালো, ঝাল খাইলে বড় হইবা।
তো এদিকে মাংস একটু ঢাকা দিয়ে দিছি, ঝোলটা সিদ্ধ হোক। আর এদিকে আমরা রান্না কমপ্লিট, কারণ আজকে শুধু মাংস ভাত আর খালি মাংস আর ভাতই করছি, কারণ দুপুরের তরকারি টরকারি সব আসিল, আর আমার হাজবেন্ড মাংস খাবো বলে তার জন্য মাংসটা রান্না করছি। খাওয়া দাওয়া আর দেখাইতাম না। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো।
টাটা।